গ্যারান্টি দিতে আছেন নাকি ভাই? গ্যারান্টি?
হ্যাঁ, ও আধা কেজি 2 কেজি করে আধা কেজি হাড্ডি লওয়া যায়। 200 টাকা রামজা গোসা নিয়ে পাগলামি করো বারবার বাদ করো। এই চলো চলো, এই রামজা দেই
কেমন কোয়ালিটি কেমন? ভালো না? দাম তো একটু বেশি নেয়। আচ্ছা, তারপরও মানে জিনিস ভালো।
হাড্ডি দিয়ে না, হাড্ডি 200 গ্রাম না নাই পাই দেবো, হাড্ডি না করবেন, আমি হাড্ডি কম করে দিই, ক্যান্সেল করবেন না। রাজা না রে কইতাছে 200 গ্রাম হাড্ডি নেই, ওরে বুঝাই দেবো।
ঠিক আছে না? মহিষের মাংস নেন মানে প্রতি শুক্রবারেই? কেমন কোয়ালিটি কেমন? অ্যালবিনো তো মনে হয় নেওয়া হয়েছে তাইলে এর আগে। কালো কালো যে মহিষ আর অ্যালবিনোর ভিতরে পার্থক্য আছে না? আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ ৩রা অক্টোবর চলে আসলাম ভাইরাল আকরাম ভাইয়ের মাংসের দোকানে। আপনারা জানেন অলরেডি অ্যালবিনো নিয়ে কিন্তু বেশ আলোচনা সমালোচনার ভিতরে কিন্তু যাচ্ছে আকরাম ভাইয়ের মাংসের দোকানে। বেশ ভালো বেচা বিক্রি হচ্ছে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব কেমন কি বেচা বিক্রি হচ্ছে বা ৩ নাম্বার যে অ্যালবিনো বা আখেরি যে অ্যালবিনো, সেই অ্যালবিনো মাংস সংগ্রহের জন্য কেমন কাস্টমার আসতেছে বা আকরাম ভাইয়ের বেচা বিক্রির কি অবস্থা সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। প্রথমে একটু জানিয়ে রাখা ভালো, ৩ নাম্বার যে অ্যালবিনো মহিষটি ছিল তার ওজন কিন্তু ৩২৮ কেজির মতো কিন্তু মোটামুটি হয়েছে। আকরাম ভাই বলল ৮ কেজি বাদ যাবে, মানে ৩২০ কেজির মতো পাওয়া যাবে। ৮৮০ টাকা কেজি দরে নিতে পারবেন আপনারা যারা চান বা ক্রেতারা যারা নিচ্ছে। কলিজা বিক্রি হচ্ছে বরাবরের মতো ৯০০ টাকা কেজি শুধু কলিজা, এবং গরুর উজুরি বা মাথা ৫০০ টাকা এবং ৪৫০ টাকা কেজি প্রতি নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর কিন্তু বেচা বিক্রি হচ্ছে মোটামুটি আকরাম ভাইয়ের দোকানে। আমরা কিন্তু আজকে সেই চিত্রটি তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। তো বন্ধুরা, ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, দেখি আজকে কেমন কি বেচা বিক্রি করে আকরাম ভাই এবং লাস্ট পর্যন্ত কেমন কি অ্যালবিনোর মাংস থাকে নাকি শেষ হয় সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব।
মোটামুটি আকরাম ভাইয়ের দোকানে দেখেন কি পরিমাণ ভিড় জড়ো হয়ে গেছে, ব্যস্ত প্রচন্ড রকমের ভিড়ের ভিতরেও কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ মজা আছে ভাই,
আসসালামু আলাইকুম কাকা, মাংস নিতে আসছেন কাকা?
গরু 780 টাকা।
কোত্থেকে আসছিলেন? B block. সবসময় নেওয়া হয় আকরাম ভাইয়ের কাছ থেকে? কেমন কোয়ালিটি, কেমন? ভালো না? দাম তো একটু বেশি নেয়। আচ্ছা, তারপরও মানে জিনিস ভালো।
তুমি তো হুদাহুদি খাই কিছু তোমার
এই যে দেখেন,
400 টাকা বিল করি, 400 টাকা এক কিলো না দেওয়া তো
নারী ক্রেতা কিন্তু অনেক বেশি আকরাম ভাইয়ের দোকানে। নারী ক্রেতাদের আগমন কিন্তু ভালো মোটামুটি আছে আকরাম ভাইয়ের দোকানে, একের পর এক।
400। আমি এক কাটা ছিল গরু বুঝতে হাড্ডি দিয়ে না, হাড্ডি 200 গ্রাম না নাই পাই দেবো, হাড্ডি না আমি হাড্ডি কম করে দিই, ক্যান্সেল করবেন না। হ্যাঁ আরে কইতাছে 200 গ্রাম হাড্ডি নেই, ওরে বুঝাই দেবো। 800 কিলো, হ্যাঁ দেন 800 কিলো। 20 টাকা মিলাই দিয়েছিল বাবা, 20 টাকা কমই আছে, আর 20 টাকা ওজন করা আছে।
কত করে ভাই? 500 টাকা।
হ্যালো হ্যালো হ্যালো, এই মই বেচালা, মই বেচালা, আর যার অর্ডার আছে রেখে দে। এই দেখো চলেগা। আলাদা করতে পারি না, এটা দেখ না। 400 400 আপনি এটা দেন, এটা চর্বি না কইতাছি না, এটা গোস আছে আর আমি আর দেওয়া যাবে খালি আলাদা করে দেখাইতেছে আমাদের। এই এতদিনের কাস্টমার 780 টাকা দেন, কম 20 বছরের কাস্টমার। হ্যাঁ 20 টাকা দেন, ওনার 20 টাকা পাবো মধ্যে।
আপুর সাথে একটু কথা বলা যাবে? আচ্ছা
আরে
দেখেন,
উল্টা উল্টা গেলে আপনার না ভাইয়ের আগে, ভাইয়ের আগে আপনি চার কি না সামনে রান নেবেন না, রানের না ভাইটা দেওয়া আছে, দিলে দিতাম না, আমরা কাউকে দিই।
এই গরু খোলা, গরু খোলা।
লাগে না এটা?
কালোটা খোলা আগে, কালোটা।
হ্যাঁ, বাকি টাকা দিয়ে দাও, আমার কাছে তো।
ভাই পিছে কান্না সামনে মত দিয়ে বলে ভাই আপনি ভাই मेरा तो ध्यान रहेगा पीछे ऐसे ध्यान रहता है दूसरा दूसरा तरफ बाल बच्चा आदमी हाथ काटने का फिर सामने।
দেখেন বিভিন্ন ক্রেতা কিন্তু।
हाँ ए बेटा हाथी कम
এর কি বিল ক্লিয়ার?
ঠিক আছে।
ঠিক আছে।
অল্প कुछ है 500 ठीक আছে।
2020 টাকা রাখেন।
করে হাত কাটি রাখি করে। আরে দিকে আরে চলো চলো চলো। এক পা যদি বের কর টাকা তিন বাবা, এক পা
ভাই গ্যারান্টি দিতেছেন নাকি ভাই?
গরু দিকে বাবা।
গ্যারান্টি?
হ্যাঁ, আধা কেজি 2 কেজি করে আধা কেজি হাতি দেওয়া যায়। दूसरा भैया राम का कुछ नहीं है, पगला नहीं करो, बार बार बात। अरे सुनो सुनो, ओए राम का देख पगला का देखिए सामने এই যে সামনে রাম দাদা সামনে রাম दे राम दे सब राम ना এই
Agro Khamar. ভাই কি মাংস নিতে আসছেন? সবসময় মনে হয় নেওয়া হয় আকরাম ভাইয়ের কাছ থেকে না?
4 কেজি না এই এটা মিলালেন
মহিষের মাংস নেন মানে প্রতি শুক্রবারেই? কেমন কোয়ালিটি কেমন?
3600 দেন, 3600 দেন।
অ্যালবিনো তো মনে হয় নেওয়া হয়েছে তাইলে এর আগে।
আপনার 2 কেজি একটু বাদ দিয়ে ভাই।
কালো কালো যে মহিষ আর অ্যালবিনোর ভিতরে পার্থক্য আছে না?
আর কেজি দেবো, আরো দেবো
আচ্ছা,
হ্যাঁ ভাইয়া, এই দুটো এলবিনো দেয় নাই। ওই হনে জানে, ওই মুখে মুখে করবে।
ওই যে অ্যালবিনোর মাংস কিন্তু
এই মুকিম ভাই মুখে করবে ভাই, ওখানে যান ভাই।
ওই যে ওই পাশটাতে মনে হয় অ্যালবিনোর মাংস আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। কি অবস্থা দাদা, কেমন চলতেছে? কেমন চলতেছে?
এই পিছিয়ে রাম বাবু
না।
মোটামুটি উৎসব মুখর পরিবেশ কিন্তু অলরেডি তৈরি হয়েছে আকরাম ভাইয়ের দোকানে। আমরা যদি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি কি পরিমাণ ক্রেতা সমাগম করেছে আকরাম ভাইয়ের দোকানে, আপনারা কিন্তু একটু বুঝতে পারবেন। বৃষ্টির ভিতর যান, বৃষ্টির ভিতরেও কিন্তু মোটামুটি ভালো কাস্টমার আছে। এবং আমরা এসে যা জানতে পারলাম যে ভাই 2টার থেকে কিন্তু বেচা বিক্রি স্টার্ট হয়েছে, অ্যালবিনো ফালানো হয়েছিল 2টার সময় রাতে, এবং 2টার থেকে কিন্তু কাস্টমারদের কেনা বেচার তৈরি হয় এবং কেনা বেচার শুরু হয় 2টার থেকেই কিন্তু মোটামুটি অ্যালবিনো প্রায় শেষ পর্যায়ে। এবং গরু আজকে অলরেডি 4টা ফালানো হয়ে গেছে এবং আরো কিন্তু 2টা গরু আছে আকরাম ভাইয়ের ফালানোর মতো। তো আমরা কিন্তু একটু জানানোর চেষ্টা করতেছিলাম আকরাম ভাইয়ের দোকান থেকে আজকের শুক্রবারের যে আপডেট সেটা কিন্তু একটু জানানোর চেষ্টা করলাম। এবং দেখেন আকরাম ভাই প্রচন্ড পরিমাণে কিন্তু ব্যস্ত, যার কারণে কিন্তু আমরা ওরকম ভাবে তার মতামত নিতে পারলাম না।
ওজনে 4 কেজি 600 গ্রাম, 211 টাকা। আরে কি দিয়ে দেবো, খালি পিওর গোল দিলে কেমন দেবো? আর হাড্ডি
তো বন্ধুরা যাই হোক, আজকে এখানেই বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।